Agartala press club আয়োজিত স্পোর্টস ফেস্ট ইতিমধ্যে শুরু হয়েছে। মঙ্গলবার লুডো প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হবে স্পোর্টস ফেস্টের ইনডোর ক্রীড়ার আসর। বেলা 11টা নাগাদ প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এতে অতিথি উপস্থিত ছিলেন স্পোর্টস কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ।
আজকের এই লুডো কম্পিটিশনের যারা অংশগ্রহণকারী, আমার সহযোদ্ধারা, সবাইকে আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার যে কমিটি, কমিটির যিনি কনভেনার অভিষেক দে, উনি বিস্তারিত বলেছেন, আমি আর সেদিকে যাব না। আমরা ইতিমধ্যে প্রায় আধা ঘন্টা লেট। তো আমি আশা করি এই যে লুডো খেলা আমাদের ক্লাবের যে বার্ষিক যে ক্রীড়াসূচির মধ্যে একটা অন্যতম ইভেন্ট, সম্ভবত this the third time, টানা থার্ড টাইম। আশা করি আপনারা সবাই খেলাটা উপভোগ করবেন এবং যে অভিযোগটা থাকে, অভিযোগটা দূরে সরিয়ে, যেহেতু আরেকজন নেই, যিনি লাস্টের মধ্যে চ্যাম্পিয়ন, না?
না, লাস্টের আগের বার।
আচ্ছা, চ্যাম্পিয়ন, ঠিক আছে। আপনারা যারা এসেছেন সবাইকে বলবো যে কয়েক ঘন্টা সময় আপনারা একটু অন্যদিকে সময় নষ্ট, সময় ইয়ে করে, সুযোগ করে করবেন। এবং আশা করি আজকের এই টুর্নামেন্টটা একটা মেমোরেবল হবে। সবাইকে আবারও অভিনন্দন, ধন্যবাদ।